হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করবে সে দুটি উমরা ও দুটি হজ আদায় করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ পালন করতেন। তার ওফাতের আগ পর্যন্ত তিনি এতেকাফ পালন করে গেছেন। তারপর তার পত্নীরাও তা পালন করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এতেকাফকারী নিজের পাপ থেকে মুক্ত রাখে এবং তার জন্য পুণ্যসমূহ জারি রাখা হয়। মিশকাত শরীফের হাদিসের ভিতর কিন্তু আসছে। অন্য এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি একদিন ইতিকাফ করে আল্লাহ পাক তার এবং জাহান্নামের মধ্যে 3 খন্দক দূরত্বের ব্যবধান রাখবেন। সুবহানাল্লাহ। এই দূরত্ব হবে আসমান ও জমিনের দূরত্বের চেয়ে অধিক। এতেকাফের গুরুত্ব। 20 রমজানুল মুবারক সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে 29 অথবা 30 রমজান অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদ দেখার সূর্যাস্ত পর্যন্ত পুরুষদের জন্য মসজিদে এবং নারীদের জন্য নিজ গৃহে নামাজের নির্ধারিত স্থানে নিয়মিত একাধারে অবস্থান করাকে এতেকাফ বলে। রমজানের শেষ 10 দিনের এই এতেকাফ সুন্নতি মুআক্কাদা কেফায়া, অর্থাৎ কোনো ব্যক্তি যা মহল্লার একজনকে হলেও এই এতেকাফ অবশ্যই করতে হবে। যদি অন্তত কোনো এক ব্যক্তি এই ইতিকাফ করে নেন তাহলে সারা মহল্লাবাসীর পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। কিন্তু মহল্লাবাসীর মধ্যে থেকে কেউ যদি এতেকাফ আদায় না করেন তবে এই দায়িত্বের প্রতি অবহেলার কারণে মহল্লাবাসী গুনাহগার হবেন। কাজেই সব মহল্লাবাসীর উপর এই দায়িত্ব অর্পিত হয় যে আগে থেকে তারা খোঁজখবর নিয়ে দেখবেন তাদের এলাকার মসজিদে কেউ এতেকাফ করবেন কিনা। যদি এমন পাওয়া না যায় তাহলে চিন্তা ভাবনা ও আলাপ আলোচনা সাপেক্ষে এতেকাফে বসাতে হবে। কিন্তু স্মরণ রাখতে হবে, উজরত অর্থাৎ বিনিময় বা পারিশ্রমিক দিয়ে কাউকে এতেকাফে বসানো জায়েজ নয়, কেননা ইবাদতের উজরত দেওয়া ও নেওয়া উভয় শরীয়তের দৃষ্টিতে না জায়েজ ও হারাম। অর্থাৎ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এখানে বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন। নারীরা ঘরের যে স্থানে এতেকাফের জন্য নির্দিষ্ট করবেন সেই স্থানটি এতেকাফকালীন তার জন্য মসজিদের হুকুমের অন্তর্ভুক্ত হবে। ইসলামী শরীয়তের কোনো প্রয়োজন ছাড়া সেখান থেকে সরে যাওয়া জায়েজ হবে না। সেই স্থানটির নির্দিষ্ট সীমার বাইরে ঘরের অন্য অংশ যেতে পারবে না। নির্দিষ্ট সীমার বাইরে চলে গেলে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। পুরুষের যেমন এতেকাফ করতে চাইলে নিয়ত করতে হবে, রোজা রাখতে হয়, সুস্থ হতে হয়, কোনো নির্দিষ্ট মসজিদে অবস্থান করতে হয়, তেমনি নিজ গৃহে এতেকাফকালীন নারীদের জন্য সব শর্ত প্রযোজ্য হবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলেছেন যে নারীদের যদি হায়েজ নিফাস থাকে তাহলে কিন্তু এতেকাফ হবে না। এতেকাফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ আকর্ষণ ছিল। তিনি প্রতি বছর রমজান মাসের এতেকাফের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করতেন। তিনি কখনো পুরো রমজান মাস এতেকাফ করেছেন। 10 দিনের এতেকাফ তো তিনি প্রতি বছর অবশ্যই করতেন। একবার বিশেষ কারণে রমজান শরীফে এতেকাফ করতে পারেননি, তাই শাওয়াল মাসে 10 দিন রোজা রেখে তিনি এতেকাফ করেছেন। বুখারী শরীফের হাদিসের ভিতরে কিন্তু এখানে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্তত একদিন এক রাত এতেকাফ করবে তাদেরও জাহান্নামের মাঝখানে এরূপ তিনটি খন্দক আড় হবে, যার প্রত্যেকটি প্রশস্ত হবে 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। অর্থাৎ অনেক ফজিলতের কথা কিন্তু এখানে বলেছেন যে একদিন হলেও যদি এতেকাফে থাকা যায় তাহলে কিন্তু অনেক ফজিলতের কথা কিন্তু এখানে বলেছেন। কিছু লোক মসজিদের জন্য খুঁটি হয়ে যান, অর্থাৎ এরা সর্বদাই মসজিদে অবস্থান করে। ফেরেশতারা মসজিদে এরূপ মুমিনের সঙ্গী হয়ে যান। এরূপ লোকেরা যদি কখনো মসজিদে অনুপস্থিত থাকেন তাহলে ফেরেশতারা তাদের অনুসন্ধান করেন, অসুস্থ হলে তাদের দেখতে যান এবং তাদের কোনো প্রয়োজন দেখা দিলে ফেরেশতা তাদের সাহায্য করেন। সুবহানাল্লাহ। এতেকাফের ফজিলত শুধু পুরুষদের জন্য খাস নয়, নারীরাও এই ফজিলতে শরীক হতে পারেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ইচ্ছা করলে মেয়ে ছেলে উভয়েই কিন্তু এতেকাফ করা যায়। পুরুষেরা মসজিদে অবস্থান করবে আর মেয়েরা নিজ বাড়িতে কিন্তু এতেকাফ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এতেকাফের কত ফজিলত, কত গুরুত্ব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।